আজ আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি এক স্ত্রী জীবনের দুঃখের গল্প। একজন নারী যে সংসারে ভালোবাসা খুঁজেছিল, কিন্তু শুধু অপমান পেয়েছিল, কারণ তার কোলে আসেনি সন্তান। আফরোজা নামের এক মেয়ে বিয়ের পর ভেবেছিল স্বামীর রাহাত তার পাশে থাকবে, জীবনটা হবে সুখের। রাহাতও প্রথম অনেক ভালোবাসা দিত, প্রতিদিন হাসি, আনন্দ আর ভবিষ্যতের স্বপ্ন নিয়ে কথা বলতো। আমাদের একটা ছোট্ট বাচ্চা হবে, সে দৌড়ে এসে আমাকে ডাকবে আব্বু, এসব বলে রাহাত আফরোজাকে জড়িয়ে ধরত। আফরোজারও বুক ভরে উঠত মমতায়। বিয়ের কয়েক বছর কেটে গেল, কিন্তু তাদের ঘরে বাচ্চার কান্না শোনা গেল না। চিকিৎসা, দোয়া, ঔষধ সব চেষ্টা করেও সন্তান হলো না। ধীরে ধীরে রাহাতের মনের আচরণ বদলাতে লাগলো। আগের মতো আর সময় দিত না, কথা বলার সময় বিরক্ত দেখাতো। একদিন রাহাত চিৎকার করে বলল, তুমি আমার কি উপকার করেছ? সন্তান দিতে পারোনি, তাই আমার কাছে তোমার কোনো দাম নেই। এই একটা বাক্যই ভেঙে দিল আফরোজার পুরো পৃথিবী। আত্মীয় স্বজনের সামনে অপমান করা, বারবার বন্ধ বলে খোঁচা দেয়া, রাতে এক বিছানায় থেকেও দূরত্ব বজায় রাখা, আফরোজার ভেতরে ভেতরে মরে যাচ্ছিল। তবুও কারো কাছে কিছু বলতো না। একদিন রাহাত পরিবারের চাপে আবার নিজের ইচ্ছাতে দ্বিতীয় বিয়ে করে ফেলল, কারণ সে চেয়েছিল সন্তান। আফরোজা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখল, কিছু বলতে পারল না। রাতের আঁধারে নিজের ঘরে বসে সে শুধু বলল, আমার অপরাধ কি ছিল আল্লাহ? আমি কি ভালো স্ত্রী হইনি? শুধু সন্তান না থাকার কারণে কি আমি অমূল্য? স্বামীর নতুন বউ যখন ঘরে এলো, সবাই তাকে আদর করলো। রাহাত হাসি আনন্দে নতুন স্ত্রীর সাথে সময় কাটাতে লাগলো। আফরোজা তখন সংসার থেকেও অচেনা, একই ছাদের নিচে থেকেও অচেনা মানুষ হয়ে গেল। সময়ের সাথে সাথে আফরোজা বুঝল, সন্তান থাকা সন্তান না থাকা কোনো নারীর দোষ নয়, কিন্তু সমাজ, সংসার, স্বামী সবাই এই দায় চাপিয়ে দেয় নারীরই কাঁধে। আফরোজা মনের ভেতর শক্তি সঞ্চয় করল। সে ভাবল, যে মানুষ আমাকে শুধু সন্তান দিয়ে মাপল, সে আমার ভালোবাসার যোগ্য নয়। আমি বাঁচব নিজের জন্য। আমি প্রমাণ করব একজন নারী কেবল মা হয়ে নয়, নিজেকে মানুষ হিসাবেও গড়ে তুলতে পারে। প্রিয় শ্রোতারা, এই ছিল এক নারীর গল্প, যেখানে সন্তান না থাকার কারণে স্ত্রীর কোনো মূল্য ছিল না স্বামীর কাছে। কিন্তু মনে রাখবেন, সন্তান আল্লাহর দান। কাউকে সন্তান দিলেন, কাউকে দিলেন না, এটা কখনোই মানুষ হাতে নয়। তাই কোনো নারীকে অসম্মান করবেন না, কারণ তার বুকেও আছে ভালোবাসার সমুদ্র, যা হয়তো পৃথিবীর কোনো কিছুর চেয়েও অমূল্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।